ক্যান্সার রোগ হয়েছে, এক মাস পরে স্বামী মরবি। বউ বলতেছে, স্বামী গো, আল্লাহ তোমার মৃত্যু আমাক দেখ আর আমার হায়াত আল্লাহ তোমাক দেখ। তুমি মরে গেলে হ্যাঁ তোমার হমো বেঁচে থাকে কি হবে? আল্লাহ আমার হায়াত তোমাক দেখ, তোমার মৃত্যু আমাক দেখ। স্বামী খালি বলে, আরে মরে যাচ্ছি রে, তোর মতন একটা ভালো বউ থুয়ে রে। আহ, স্বামী স্ত্রী রাত্রেবেলা ঘুমাইছে, ওই বাড়িতে একটা আড়া গরু আছে। তোর এখন কি গরু? রাত্রে দরজা বন্ধ, দড়ি ছেঁড়া আছে, আড়া খাওয়ার জন্য ঘুরতেছি, খাবার কিন্তু পায় না। বারান্দার দেখে সিলভারের পাতিল, আড়ে আসা দেখে সিলভারের পাতিলের তলে সিটে লালি। এখন সিটটা লালি মুখ দিয়ে খাবার চাই, কিন্তু নাগাল পায় না, মানে অনেক নিচে তো। আইডিয়া জোর করে খাবার কাছে এই ছোট্ট না শিং, এটা পাল্লার কান্দার মধ্যে আটকে গেছে। লালি খাওয়া হচ্ছে কিন্তু পাল্লা মুখ ছাড়ে না। আইডিয়া আর কিছু দেখবার পায় না কেন, হুম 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 করতে করতে ওই স্বামী স্ত্রী যে ঘরে ঘুমাইছে ওই ঘরের মধ্যে ঢুকছে। বউ চিল্লায় বলতেছে, বাবা আজরাইল, ওই যে ক্যান্সার রোগী বাবা, খবরদার আমার দিকে আসিস না রে, ওই দিকে যা। স্বামী চিল্লায় কয়, বিবি কি হয়েছে? বলে আজরাইল ঢুকলো, আমি তোমাকে দেখে দিলাম। তুই না দিনের বেলা কইলি তোমার মৃত্যু আমাকে দেখ, আমার হায়াত তোমাকে দেখ। বউ কয়, মৃত্যুর কথা মুখে বলা যায়, কিন্তু অন্তর দিয়া কেউ মৃত্যু চায়।